আরে পৃথিবীর সবচেয়ে অসহায় দুই ব্যক্তি, ওনারও প্রফেশন হলো এখন বর্তমানে সবচেয়ে অসহায় প্রফেশন। কাউরে ধরা নাই, কাজে কোনো মনোযোগ নাই, কোনো ইন্টারেস্ট নাই, মুখ চোখ সবসময় কালা করে ধরে রাখছে। আহেরে বুড়িটা কমে গেছে।
শখের বয়সে কিসের অভাব?
শখের বয়সে আমার খুবই গুরুত্বপূর্ণ জিনিস তা বলি, দাড়ির অভাব।
দাড়ির অভাব? কেন এত কিছু থাকতে দাড়ির কেন অভাব?
দীর্ঘ তিন বছর থেকে চেষ্টা করে আমার দাড়ি উঠছে না।
কদিন পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠাবো না, পাঠাবে না তো বাবা মা। কেন পাঠাবে? রাজনীতি করার জন্য? বাবা মা এত টাকা খরচ করছে রাজনীতি করার জন্য, চামচামি করার জন্য। আমার নেতা আমার নবী, আমি যেহেতু মুসলমান, আমার নেতা আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শেষ, আমার কোনো নেতার প্রয়োজন নেই।
আমাকে আমার অনুমতি ছাড়া যখন আমি বলতেছি না, তার মানে না, আমাকে আর ছোঁয়া যাবে না। আমি এখন যে পোশাকেই থাকি, যে পরিস্থিতি থাকি, যে সিচুয়েশনেই থাকি, এই জিনিসটাকে বুঝতে হবে আমাদেরকে। একটা ব্যাপার সেটা হচ্ছে যে আমাদের সেফটিটা কোথায়? দুই হাজার চব্বিশ সালে এসে আমরা সেফ কোথায়? অফিস, আদালত, বাসা, কোথাও আমরা সেফ না।
দোস্ত, তোর বাইকের চাবিটা একটু দে না, চালামু দোস্ত।
বাইক চালাতে পারো? যা।
ভালোভাবে কথা কইস দোস্ত।
তোর লগে কি আর ভালো করার কথা?
তোর এই ভুলের জন্য একদিন তোরে আমার কাছে মাপ চাওয়াই ছাড়মু।
যা বাক।
ভাইয়া, আল্লাহর নামে কিছু দিবেন ভাইয়া?
মাফ করেন তো, দিতে পারবো না।
তোরে কইছিলাম না আমার কাছে একদিন তোরে মাপ চাওয়ামু।
এই যে এত ছোট একটা ছেলে, আপনার থেকে কত বছরের?
ও কিন্তু এত ছোট না।
আপনি বুঝে গেছেন সে বড়?
ডেফিনেটলি, আমি ওর সাথে চার বছর থেকে একসাথে আছি, তো ওর এজ তো আমার জানা আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মামুন আমাকে যেভাবে চেয়েছে বা মামুন আমাকে যেভাবে হ্যাপি রেখেছে, এভাবে আজ পর্যন্ত কেউ আমাকে হ্যাপি রাখে নাই বা এভাবে চাইনি বা এভাবে ভালোবাসেনি।
এই যে দেখেন, আমরা জানলাম যে আপনি ওকে এটা দিয়েছেন, ওটা দিয়েছেন।
এটা এটা আমি বলতে চাই না, আপনি কেন বলেন?
এই যে এই যে আমরা জানলাম, এর মাধ্যমে আরো দশ বারোটা ছেলে জানছে, দশ বারোটা মেয়ে জানছে যে আপনি লায়লা বয়সে বড় একটা মহিলা, তিনি তার বয়ফ্রেন্ডকে খুশি করার জন্য, হাজবেন্ড আপনি বলেন নাই, বয়ফ্রেন্ড বলেছেন, করার জন্য, বয়ফ্রেন্ডও বলেন নাই, কি যে একটা সম্পর্ক, যাই হোক।
বয়ফ্রেন্ড বলিনি আমি। হ্যাঁ।
আমি তো এই বাংলাদেশ ধর্মঘট করে ভুল করছে। আমার চেহারা না, শিক্ষা নাই, দেখতে ভালো না, কুচ্ছে, কথা বলতে পারে না, আমার কথা আজ পর্যন্ত স্পষ্ট হয় না অনেক বলে। হ্যাঁ, আমার কি যোগ্যতা আছে? আমার তো যোগ্যতাই নাই।
চেমরি পাগল করেছে, আমায় পাগল করেছে। ফুলের কোনো টাকা লাগবে না, নিয়ে যান নিয়ে যান, ফুলের কোনো টাকা নাই। ফুল দিয়ে ভালোবাসা কিনা যায় না। আমি এই যে একটা ফুল এখন পোলা বান্ডে তুলে দিব। এই চেরি ফুল নিয়ে যা।
Love you, love you, oh my Paglu, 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 oh my Paglu.
মুরব্বি মুরব্বি।
মন আমার তোর কিনারে হারালো দিন বাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়।
থেকে এসে এভাবেই নিজেদের মধ্যে দৌড়ঝাঁপ করতে করতে এরপর নাচানাচি শুরু করে সাপ দুটি। বসতবাড়ির আঙিনার পাশে প্রায় ঘণ্টাখানেক চলে দুই সাপের এই মাতামাতি। আর এই সাপ দুটি হলো দেশের অন্যতম পরিচিত দাঁড়াস সাপ। কিন্তু সময়ের বিবর্তনে এই জাতের সাপ প্রায় বিলুপ্তির পথে। সম্প্রতি কক্সবাজারে দেখা মিলেছে প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া দাঁড়াস সাপের। ছয় সেপ্টেম্বর সন্ধ্যার দিকে সাপ দুটো হঠাৎ এসে একে অপরের সাথে দৌড়ঝাঁপ শুরু করে। এর কিছুক্ষণ পর একে অপরকে পেঁচিয়ে এক ঘন্টারও বেশি সময় নাচানাচি করে আঙিনা জুড়ে।
ওই মামা,
হ্যাঁ,
ওই বেটা কি এর গন্ধ করতেছে রে?
কিসে
দেখ তো, রস নাই।
দুই মানে গেলা গেল উইল পাউডার দিয়ে দিছি।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
এই তোমাকে আমি কতক্ষণ ধরে বলছি টেবিলে খাবার দিয়েছি, খেতে এসো খেতে এসো, প্রবলেম কি তোমার? কথা কানে যায় না?
দেখো বাবু, তুমি সুন্দর বলে কিন্তু যা খুশি তাই বলতে পারো না।
কাটা পরি আমি, ডানা কাটা পরি আমি, ডানা কাটা।
টেবিলে খাবার দেওয়া আছে, খেতে এসো।
আমি তোমাকে ওয়াদা দিচ্ছি, যতদিন বেঁচে আছি এবং আমার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করি নাই ততদিন আমি শুধু তোমারই থাকবো, আর কোনো ছেলের সাথে কথা বলবো না।
আমিও সেম, ঠিক আছে?
সেম না, পুরা কথাটাই।
ও আচ্ছা, আমি যতদিন বেঁচে থাকবো অতদিন শুধু তোমার অপেক্ষাই করব, আর বিয়ে না করতে পারলে আর কোনো বিয়ে করবো না, দরকার পড়লে মারা যাবো। আর তোমাকে বিয়ে না করতে পারলে আমি তোমাকেও সুখে রাখতে সুখে থাকতে দিব না, এটা মাথায় রাখবে।